Assalamu Alaikum সবাইকে, কেমন আছেন? নতুন আরেকটা ভ্লগ নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে চাঁদ রাত স্পেশাল। যদি স্পেশাল তেমন কিছুই নেই, টুকটাক যেরকম আর কি দিন যায় সেই রকমই। তো ভাবলাম যে দিনটা যেহেতু শুরু হচ্ছে, বাসায় আছি, Eid Vacation চলছে, তো ভ্লগটা করাই যাচ্ছে। আমি যেহেতু ভ্লগটা কন্টিনিউ করছি, তো আজকের ভ্লগটাও সেই রকমই। চলেন শুরু করা যাক। তো শুরুতেই ঘুম থেকে উঠে যা যা কাজকর্ম, খাওয়া দাওয়া ছিল সব কমপ্লিট করেছি। তো যেহেতু আমাদের এদিকে মাটি ফালানো শেষ, এখানে হচ্ছে একটা খুঁটি পোতা হবে, ছোটোখাটো একটা দরজা দেওয়া হবে, কারণ এখানে কুকুরের খুব উৎপাত, যেটার জন্য মানে এখানে শুয়ে থাকে বা খুব বিরক্ত করে, আর আমার বিড়ালগুলোকে অনেক জ্বালায়, যার কারণে হচ্ছে এখানে একটা গেট দেওয়া হবে। আর এখানে দেখেন রঙ্গিলা এই বালিতে গড়াগড়ি খাচ্ছিল, যেই আমি আসছি স্টপ হয়ে গেছে একদম। তো এইখানে হচ্ছে এই যে খুঁটিটা পোতা হয়ে গেছে। আর যেহেতু নতুন মাটি ফালানো হয়েছে, বালি মাটি আর যেটাই হোক, মানে জুতার সাথে প্রত্যেকটা জুতার সাথে এক কেজি করে বালি ঘরের মধ্যে ঢোকে, তো সেই জন্য আর কি এখানে হচ্ছে পানি দিচ্ছি আমি। এইভাবে পাইপ দিয়ে পানি দিয়ে খেলতে যে কি মজা লাগতেছিল, মানে এটা আমার কাছে একটা খেলা খেলাই লাগতেছিল। আগে আমার ছোটোবেলায় এটা একটা ড্রিম খেলা ছিল যে আমার কাছে একটা পানির পাইপ থাকবে, আমি এটা সারা জায়গায় ছড়াবো, আমি গোসল করব। তো এটা এখন বড় হয়ে পূরণ হচ্ছে, খুব ভালো লাগতেছিল। তো এখানে আমি হচ্ছে বাসায় যে বালি, মানে পুরো ঘর থেকে মনে করেন প্রতিদিন পাঁচ কেজি করে বালি আমরা হচ্ছে বের করি। তো এই জন্য মানে একটু টেম্পোরারি একটা সলিউশনের জন্য চারপাশে একটু পানি ছিটিয়ে দিচ্ছি, যাতে জুতার সাথে কম মাটিটা উঠে আসে, এই জন্য আর কি। তো এখানে বালিগুলাতে পানি দেওয়া শেষ প্রায়, সুন্দর লাগতেছিল, একটু গাছেও দিলাম। মানে আমার মনে হচ্ছে আমি সারাদিন এখানে পানি দিতেই থাকি আর দিতেই থাকি। তারপর হচ্ছে আমাদের এখানে পর্দা ধোয়া হচ্ছিল। আমি যে পর্দা যে হুকগুলো ওগুলো লাগাচ্ছিলাম, আর তার উপরে এসে মানে দুই সেকেন্ডে কালিয়া এখানে জাস্ট ঘুমাই গেছে। আর কি মাশাআল্লাহ কি কিউট লাগতেছে, জাস্ট দেখেন, মানে আমি এখানে তাকাই থাকি সারাদিন, মানে কেমনে যে ঘুমাচ্ছে। তারপর বিকালবেলা হচ্ছে গরু দেখতে গেছিলাম, আমাদের গরুটা নিয়ে আসছে। আমাদের আসলে রাখার ঝামেলা, যার কারণে হচ্ছে ঈদের আগের দিন বিকালের আগে নিয়ে আসে। তো এটা হচ্ছে দুপুরের দিকে নিয়ে আসছে, তিনটায় কি চারটার দিকে নিয়ে আসছে। বিকালে গেলাম দেখতে, গরুটা মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর ছিল আর লক্ষ্মীও ছিল মোটামুটি। পাতা খাচ্ছিল, আমি হচ্ছে ওকে কাঁঠাল পাতা দিচ্ছিলাম অনেক ছিঁড়ে ছিঁড়ে, মাশাআল্লাহ ভালো খেত অনেক।
পাঁচ না দশ মনে হয়। গরুটা কি সুন্দর করে খাচ্ছিল দেখেন। আমি ওর জন্য কাঁঠাল পাতা নিয়ে আসতেছিলাম আর ও টুকটুক করে খাচ্ছিল। যদি একটু রাগে ছিল, মানে ওকে ধরতে দিচ্ছিল না, ধরতে গেলে হচ্ছে ঢিস দিতে আসতেছিল। কত খাড়া খাড়া শিং দেখছেন। তারপর আমি চেষ্টা করছি ওকে একটু ধরার, মানে এটাই প্রথম দেখা এটাই শেষ দেখা, তাই ভাবলাম একটু আদর করি আর কি। এই জন্য আমি ওকে মানে খাওয়ানোর বাহানায় ওর মাথায় ওর মানে শিঙে ধরতেছিলাম আর কি। তারপরও খাচ্ছে, আবার আমি ওকে ধরলে আবার আমাকে ঢিস দিতেও আসতেছিল। একবার তো আমাকে ঢিস দেওয়ার জন্য একদম দাঁড়াই পড়ছিল। যদিও লক্ষ্মী ছিল, এই যে অনেক পশু আসে যে জায়গা চেঞ্জ হলে খাইতে পারে না, মানে খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায়, বাট এই গরুটা মাশাআল্লাহ যে আমি খাইতে দিছি আর খাচ্ছিল। তারপর গরুটাকে দেখে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে। আমাদের বাসার পাশে একটা পিচ্চি আছে, ওকে আমি প্রতি বছর ঈদে মেহেদি লাগাই দিই, মেহেদি লাগাইতে আসে। এই যে ওকে আমি খুব একটা ভালো পাই না, কিন্তু তারপরও আসে, কারণ আশেপাশে এরকম মেহেদি দেওয়ার কেউ নাই আমি ছাড়া। তারপর ওই বাচ্চাটাকে মেহেদি দেওয়ার পর আম্মুকে টুকিটাকি কাজে একটু সাহায্য করছিলাম, যার মধ্যে অন্যতম হলো এই যে মশলা ব্লেন্ড করা, যেটা হচ্ছে প্রতি বছর ঈদের আগের দিন হচ্ছে আমার হচ্ছে মেইন কাজ থাকে, মানে একসাথে সবগুলো মশলা ব্লেন্ড করে রাখার। আব্বু দেখিস আমাকে মোজোটা এনে দিল, নিয়ে আসছে। আর হচ্ছে এখানে আমি কালকে ঈদের দিন হচ্ছে একটা হচ্ছে মিনি সাইজের যেই শর্মাগুলো ওগুলো বানাবো, যার কারণে আমি এখানে চিকেনটাকে একটু ম্যারিনেট করে রাখছিলাম, কারণ সকালবেলা সময় পাবো কি পাবো না, ম্যারিনেট করে রাখলে তো সমস্যা নাই, যতক্ষণ ম্যারিনেট করে রাখবো তত ভালো। তো রাত্রেবেলা আমি এরকম করে সুন্দর করে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম নর্মালি, যাতে সকালে উঠে আমার এই কাজটা একটু আগিয়ে মানে এগিয়ে থাকে আর কি। তারপর দেখলাম আম্মু হচ্ছে দুধ জাল দিয়ে রাখছিল, কারণ বাই চান্স সকালবেলা যদি ফেটে যায় এটার একটা ভয় থাকে, এই জন্য। আর সকালবেলা একটু তাড় তাড়াহুড়োও থাকে, কারণ নামাজের আগে সব ধরনের ডেজার্ট আইটেম তৈরি করে রাখতে হবে। তো এই জন্য আম্মু হচ্ছে দুধটা জাল করে ঠান্ডা করে দিবে। আর এখন আমার মেহেদি দেওয়ার পালা। আমি মেহেদি দিতে দক্ষ না, যদি আমি দেই মেহেদি আমার নিজের হাতেই অনেক বছর ধরে, তারপর আমার মেহেদি এতটা সুন্দর হয় না, বাট আমি এটা দেওয়ার জন্য খুব এক্সাইটেড থাকি। আমি মেহেদি সারা বছর দিই না অকেশন ছাড়া, আর এই অকেশন হচ্ছে এই দুইটা ঈদই। তো এই ঈদেই আমি মেহেদি দিয়ে এটার জন্য আমি অনেক প্রিপারেশন নিই, মানে সব কাজকর্ম একসাথে করে দেন মেহেদি দিতে বসে একদম ঘটা করে। আর আমার মেহেদি দেওয়ার পরে আম্মুকে দিয়ে দিই। এই যে, তো এটাই ছিল আমাদের চাঁদ রাতের ব্লগ। কেমন হলো জানাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।